এই দুনিয়া হচ্ছে সিজনুল বলছেন আর দুনিয়া সিজনুলের জন্য কারাগার কারাগার মানে যেখানে আমি স্বতন্ত্র স্বাধীন নই এখানে প্রশাসন অনেক ভাই বোন আছেন তারা জানেন কারাগার কি জিনিস আর যারা দুই একবার যাওয়া আসা করেছে ওরা জানে কি জিনিস এখানে আপনার কোনো ব্যক্তি স্বাধীনতা নাই আপনি আপনার যা করবেন শিশি যেতে পারবেন না আপনি পারমিশন নিতে হবে তারা নিয়ে যাবে তারপরে যেতে পারবেন হ্যান্ড হ্যান্ডকাপ দুনিয়া সৃজনলিন দুনিয়া মোবিনদের কারাগার এখানে আপনি খেতে পারবেন না খাবার আসবে তারপর খাবেন ঘুমাতে পারবেন না যখন ঘুমানোর আদেশ দিবে তখন ঘুমাতে পারবেন তা কতক্ষণ ঘুমাবেন তাও ফিক্স করা মানে কারাগার মানে কি যেখানে আপনার ব্যক্তির স্বাধীনতা চলে না যেখানে আমি চলবো একটা সিস্টেমের আওতায় এখন নবীজি বলছেন দুনিয়াটাই হচ্ছে কারাগার আর এই দুনিয়ায় কেমন পড়ে আমি প্রবৃত্তির দাসত্ব করতে পারি কেমন পড়ে আমি আল্লাগে বলে নামাজ বাদ দিতে পারি কেমন করে জাকাত সেই কবে ফরজ হয়েছে মিল ইন্ডাস্ট্রিজ ফ্যাক্টরিজ করেছি জাকাত না রমজান মাস যায় আসে যায় আসে যায় আসে রোজাও রাখি না তার আমি পড়তে পারি না কোরআন আমার সামনে মানুষ তেলাওয়াত পড়ে কোরআন আমার ঘরে পড়ে আছে শেলফের উপরে ধুলাও আছে শেলফের উপরে কোরআন ধুলাওয়ালা ধুলা মাখা ধুলো মাখা কোরআন পড়ার তৌফিক হয় না নবীর হাদিসগুলো চর্চা করার তৌফিক হচ্ছে না ইসলামিক বইপত্র বইপত্র পড়তে পারি না কারাগারের জীবনে বসি আমি একটা মেয়ের পিছনে দৌড়াচ্ছে মাদক খাচ্ছি জেনা করছি কোনো কোনো সময় ধর্ষণ করছি কোনো কোনো সময় সুখ খাচ্ছি ঘুষ খাচ্ছি দুর্নীতি করছে এই কারাগারের জীবনে বসেই যেখানে আমার কোনো ব্যক্তি স্বাধীনতা নাই তাহলে কারাগারের জীবনের মেয়াদ যখন শেষ হবে যখন তাকে এখান থেকে বের করে নিয়ে আসা হবে অর্থাৎ মৃত্যু তখন তার সাথে কি কীরকম রিমান্ডে আচরণ করা হবে এটা ভালো করে বুঝে নেন লেভিজু বলছেন আইদোনিয়া সিজিনাল ওমেদ ওয়াল জেন্নতুলির ক্যাফে কাফেরদের জন্য মুশরেকদের জন্য এই দুনিয়াটা হচ্ছে জান্নাত জান্নাত মানে কি যা ইচ্ছা তাই করতে পারবে জান্নাত মানে কি আপনি চাচ্ছেন আল্লাহ আমি এখন একটা খামর চাই শারাপ আপনার সামনে হাজির চিন্তা করার সাথে সাথে জান্নাত মানে কি আল্লাহ আমি আপনাকে দেখতে চাই আল্লাহকে আপনি দেখতে পারবেন জান্নাত মানে কি আপনি মধুর নহর দুধের নহর পানির নহর শারাপের নহর ঘুরে চতুর্দিকে ঘোরাফেরা করছে একজন নিম্ন মানের জান্নাতি মানে সবচেয়ে শেষের দিকে যারা জান্নাতে যাবে তাদের সাথেই দুজন করে হোরে আইন আহান পরিবার তো আছেই রেলমান পানপাত চারপাশে ঘোরাফেরা জান্নাত মানে কি যেখানে যা ইচ্ছা তাই করা যাবে বলার কেউ নাই বাধা দেওয়ার কেউ নাই সেখানে কোনো মৃত্যু নাই সেখানে কোনো অহেতুক কথাবার্তাও নাই কোনো গান গল্প নাই কোনো মিথ্যা নাই কষ্টের ক্লেশ মাত্র নাই থুতু ফেলতে হবে না জান্নাত থুতু ফেলতে হবে না জান্নাত মানে হাঁচি হবে না নাক ছাটতে হবে না জান্নাত পায়খানা করার টেনশন মানুষ খাবার খাবে একটা ঢেকুর তুলবে ব্যাস খাবার অজমে আর জান্নাতের সবচেয়ে বড় বিষয়টা কি আল্লাহ পাককে আমরা এই চোখ দিয়ে দেখতে পারবেন সাহ তার সমকক্ষ একটা বিষয় হচ্ছে পাক বলে দিবেন যে আমি তোমাদের সবার উপর সন্তুষ্ট হয়ে গেলাম যাও কোনোদিন অসন্তুষ্ট হোক এখন আপনি যত কিছুই করেন এই বস্তুবাদী জীবনে মনে একটা ভয় থেকে যাবে আপনি বিশ্বনেতা নেতা হয়েছেন বড় শিল্পপতি হয়েছেন পলিটিশিয়ান হয়েছেন ইকোনমিস্ট হয়েছেন মনে একটা ভয় থেকে যাবে যে মরতে আমাকে হবে আল্লাহ আমাকে ধরবেই হিসেব আমাকে দেওয়া লাগবেই কবরে আমাকে একাই যাওয়া লাগবেই আমাকে কেয়ামতের মাঠে দাঁড়াতে হবে আল্লাহর সামনে মনে একটা ভয় কাজ করে যদিও বাইরে মানুষ দেখায় যে কোনো ভয় নাই মানুষ বাইরে অভিনয় করে মানুষ সমাজের মানুষের সাথে বাইরে একটা অভিনয় করে কোনো কোনো ক্ষেত্রে আমরা নিজেরাই নিজেদের সাথে অভিনয় করি কথাসাহিত্যিক হুমায়ুন আহমেদের নাম শুনেছিলেন মনে হচ্ছে ইন্তেকাল পড়েছেন একটা সময় ছিল আমরা স্কুলে পড়তাম কলেজে পড়তাম মাঝে মাঝে টুকটাক এ ধরনের কিতাব বইপত্র পড়াবে ইমু মিসির আলী এসব পড়া হয়েছে শরৎচন্দ্র বঙ্কিমচন্দ্র রবীন্দ্রনাথ নজরুলের কবিতাগুলো ইভেন শেক্সপিয়ার সহ যিনি অর্থনীতির জনক যাই তিনি তার বইয়ের মধ্যে লিখেছিলেন যে এই পুরো দুনিয়াটা হচ্ছে অভিনয়ের মঞ্চ কথা সাহিত্যিক তিনি বলছেন তার মধ্যে পড়ে এই পুরো দুনিয়াটাই অভিনয়ের মঞ্চ আর আমরা সবাই নিজ নিজ জায়গায় অন্যের সাথে অভিনয় করছি কোন কোন ক্ষেত্রে আমরা নিজেরা নিজেদের সাথে অভিনয় করছি তিনি বলছিলেন আমরা সবাই অভিনেতা আর সবচেয়ে বড় অভিনেতা হচ্ছে পলিটিশিয়ান কারণ তাদেরকে অনেক বড় মঞ্চ অভিনয় করতে হয় এটা আমার কথা না হুমায়ুন আহমেদের কথা পড়ে দেখেন তো আল্লাহ পাঠিয়েছেন তার ইবাদত করতে আর এই বস্তুবাদী জগৎ আমাদেরকে বলিয়ে দিল কিভাবে কয়েকটা প্রলোভন দিল প্রথম প্রলোভন হচ্ছে টাকা তারপরে জীবনে কি করব প্রতিষ্ঠিত হওয়ার চিন্তা তারপরে চাই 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 এই একটা আরও দর্শন তারপরে আমার আমার পরে স্ত্রী সন্তান আহান পরিবারে কি হবে আর আরেকটা দর্শন আছে এটাকে বলে চার দর্শন এবং দুঃখের সাথে বলতে হয় আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু এই দর্শনের মানুষ ছিলেন চারবাগ কিরকম তার কবিতা পড়লে দেখবেন লেখা আছে দুহাতে হাতে যা পাও হাত পেতে নাও দুহাতে হাতে যা পাও হাত পেতে নাও শূন্য থাক বাকির খাতা শূন্য থাক ঠিক চার ভাগ দর্শন দর্শন কেমন ঋণ করে ঘি খাও ঋণ করে ঘি খাও যতদিন বাঁচবে সুখে বাঁচবে এটা হলো চার ভাগ দর্শন তো দুহাতে যা হাত পেতে নাও বাকির খাতা শূন্য থাক মিল আছে না ঋণ করে হলো ঘি খা যেভাবে হোক ঘি খান না মানে ঋণ করে হলো ঘি খাল যতদিন বাঁচবেন সুখে বাঁচবেন তাহলে এই দর্শনগুলো বস্তুবাদী না বুঝতে পারছেন কিনা মেটেরিয়ালিজম বস্তুবাদী না মানে আপনি চোখের সামনে যা দেখছেন এই দুনিয়া যেভাবে হোক অর্জন করে নেন বাকির খাতা শূন্য থাক ইসলামিক কনসেপ্ট এ টোটাল ডিফারেন্ট কনসেপ্ট ইসলামের ইমান আকিদা ইসলাম পরকাম মোহাম্মদ সাল্লি হাসাল্লামের আদর্শ সম্পূর্ণ ডিফারেন্ট আমরা বলি কি এই দুনিয়াতে আমরা মোসাফির দুনিয়াতে আমরা কি মোসাফির কে কতদিন থাকবো কোনো ঠিক নাই রবিজ বলছেন হে আব্দুল্লাহ তুমি দুনিয়াতে মোসাফিরের মতো থাকো বেলা উঠলে সন্ধ্যার অপেক্ষা করো না সন্ধ্যাবেলা সকালের অপেক্ষা করো দর্শনের মধ্যে কত পার্থক্য না আকাশ পার্থক্য না এখন যদি এই বস্তুবাদী দর্শন নিয়ে আপনি চলাফেরা করেন তাহলে তো আপনার লাইফের অ্যাম্বিশন হবে একটা ফ্ল্যাট আর ওটা এনেই হওয়া আপনাকে অ্যাচিভ করতে হবে লিগেল যেহেতু আপনার বস্তুবাদিতা আর নবী সালিম কি বলছেন সকালে ঘুম থেকে উঠলে সন্ধ্যার অপেক্ষা করো না সন্ধ্যাবেলায় থাকলে সকালের অপেক্ষা করো না তুমি দুনিয়াতে মোসাফিরের মতো থাকো তোমার যতটুকুতে দুনিয়া চলে যায় এতটুকুতে সন্তুষ্ট থাকো নবী যে বলছেন তোমরা হাঁটবে যখন রাস্তায় চলাফেরা করবে

আপনার সুস্থতা আছে আরেক ভাইয়ের অনেক বড় বড় ফ্ল্যাটস কিন্তু আপনার এতটুকু নাই ছোট্ট একটা বাসা আপনার কষ্ট লাগে আমারও যদি এমন হতো ওই বাসায় গিয়ে দেখলেন যে ইন্টারনালি সে ব্যক্তি সুখে নাই তার পরিবারে অশান্তি তার পরিবারে হৃদ্ধতা ভালোবাসার বন্ধন নাই আপনার পরিবারে আছে একটা রিক্সাওয়ালা সারাদিন রিক্সা চালিয়ে চার পাঁচশো এক হাজার টাকা আর্ন করে বাসায় চলে গেল গিয়ে বাসা লালু ভর্তা ডিম ভাজা ডাল দিয়ে ভাত খাচ্ছে সুখে আছে দিন বি বউয়ের সাথে গল্প করছে চাঁদ দেখছে আর সেই তো কবে আপনি ওয়াইফ কিনে চাঁদ দেখেছেন ঠিক নাই আপনি টাকা অর্জন করার নেশায় বছরের পর বছর স্ত্রী থেকে দূরে আছে দেখারই সৌভাগ্য হয় আসলে সুখ কাকে বলে সুখটা কি জিনিস ঢাকাবাসীকে সুখ বোঝানো দরকার সুখটা কি জিনিস যখন আপনি বা আমি আমি নিজেকে বলছি যখন আমরা আল্লাহকে পাবো আল্লাহ পাকের এবারতের মধ্য দিয়ে দিয়ে অল্পে দুষ্ট থাকতে পারবো যা আছে এতে সুক্রিয়া আদায় করবো আপনার সুখী মানুষ দুনিয়াতে কেউ নাই কেউ নাই দুনিয়া কিন্তু বস্তুবাদিতা আপনাকে এই আকিদা আদর্শ থেকে সম্পূর্ণ ডিমোটিভেট করে দিবে আপনাকে খালি চাই চাই আরো চাই ওই যে দুহাতে যা পাও হাত পেতে নাও বাকির খাতা শূন্য থাকার আমাদের দর্শন দুহাতে যা পাও হাত পেতে নাও না বরং দুনিয়াতে যতটুকু পাও এতটুকু তো সন্তুষ্ট থাকো বাকির খাতা শূন্য থাক না বাকির খাতা পূর্ণ হোক মানে পরকালটা বাকির খাতাটা পরগালের বাকির খাতাটা পূর্ণ হোক প্রয়োজনে দুনিয়ার সব চলে যায় যাক প্রয়োজনে দুনিয়ার সব জুড়ি চলেও যায় যাক তারপরে বাকির খাতা কি হোক পূর্ণ হোক এটাই আল্লাহ রবুল্লা সূরা আলার মধ্যে বলছেন ব্যাল তো সেগুলো হায়া আছে দুনিয়া তোমরা এই দুনিয়ার জীবনটাকেই প্রাধান্য দিয়ে থাকো ولا اخره خير و ابقى কিন্তু আখেরাত হচ্ছে সবচেয়ে উত্তম এবং চিরস্থায়ী তো প্রিয় ভাই এবং বোনেরা যারা মনোযোগে শুনছেন আজ আমাদের প্রথম স্বভাব খাওয়া উচিত দুনিয়ার নেশায় আমরা না পড়ি আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান এর মানে এই না আমরা দুনিয়ার প্রোগ্রেসে যাব না অবশ্যই যাব আমরা অবশ্যই যাব নেশন জাতিগতভাবেই আমাদেরকে এই ওয়ার্ল্ডের সমকক্ষ তো হতে হবে হবে কি না আমরা কি ওয়ার্ল্ডের সমকক্ষ হতে পেরেছি আপনাদের কি মনে হয় যে মিলস ইন্ডাস্ট্রিজ ফ্যাক্টরিজ সেতু ফ্লাইওভার এইগুলো করলেই মনে হয় যে ওয়ার্ল্ডের সমকক্ষ হওয়া যায় প্রত্যেক জনগণ ভিতর থেকে সুখী কিনা তাদের অন্ন বস্ত্র চিকিৎসা শিক্ষা বাসস্থান এই যে মৌলিক চাহিদা বেকারত্ব বোচানো তিনবেলা খাওয়া খেয়ে পরে বাঁচা জীবনের অধিকার জীবনের অধিকার সিকিউরিটি এই জিনিসগুলো আমাদের নিশ্চিত হচ্ছে কিনা এটা হচ্ছে আপনার উন্নতির মানদণ্ড উন্নতির মানদণ্ড কি আমরা এখন যেখানে আছি না সতেরোশো ছিয়াত্তর সালে অ্যাডাম স্মিথ তার চেয়ে আগের জায়গায় সতেরোশো ছিয়াত্তর সালে অ্যাডাম স্মিথ একটা বই লিখেছেন তার নাম হচ্ছে যে দি ওয়েলথ অফ ন্যাশন এই কিভাবে একটা রাষ্ট্রের ওয়েলথ ফাংশন করে ওই সতেরোশো ছিয়াত্তর সালে তিনি যে চিন্তাগুলো করেছেন এখন পর্যন্ত আমরা সে চিন্তা বাস্তবায়ন করতে পারি নাই সতেরোশো ছিয়াত্তর সালের চিন্তা কিন্তু ওই চিন্তা বাস্তবায়ন করেছে পশ্চিমারা পশ্চিমার সভ্যতা যেটা আপনি দেখছেন দাঁড়িয়ে আছে একটা বইয়ের আছে যেমন একটা আলোচনা যাবে অন্যদিকে আমরা মনে করি যে অর্থনীতি আমরা নিয়ন্ত্রণ করবো ঠিক আছে অর্থনীতির পুরো বিষয়গুলো আমরা নিয়ন্ত্রণ করে আমরা সমৃদ্ধি নিয়ে আসবো আসলে বিষয়টা কি জানেন অর্থনীতির নিজের একটা ফ্লো আছে ও নিজেই নিজেকে নিয়ন্ত্রণ করে এবং তার উপর একটা ইনভিজিবল হ্যান্ড থাকে অদৃশ্য হাত যেটা আমরা বলি আল্লাহ রবুল আলমিন আল্লাহ রবুল আলমিন এই পুরো অর্থনীতিকে নিয়ন্ত্রণ করে আমরা যখন সেটাকে ইন্টারফেয়ার করতে যাব তখন ইকোনমি কলাপস করে যাব এই যে করছে কলাপস আরো ব্যাপার আছে শুধু ব্যবসা অর্থনীতি এক্সপোর্ট ইম্পোর্ট এগুলোকে তিনি জাতির মানদণ্ড বলতেন না তিনি বলতেন যতক্ষণ পর্যন্ত জাতির প্রত্যেক ব্যক্তির মধ্যে এথিক্স না আসবে নীতি নীতি যতক্ষণ পর্যন্ত না আসবে আপনি করাপশন থামাতে পারবেন না তাই হয়েছে না শুধু ব্যবসা না আদর্শ কতটুকু আছে এই যে আপনি দেখছেন বিভিন্ন জায়গায় ভেজাল খাওয়ার খাওয়াচ্ছে ওদেরকে টাকার অভাব আছে ওদের টাকার কিন্তু অভাব নাই নেম ফ্রেমের কোনো ঘাটতি আছে এস্টাবলিশড বিজনেস তাহলে কেন আপনাকে ভেজাল খাওয়াবে কারণ তার মধ্যে এথিক্স নাই নীতি নাই এই জাতির প্রত্যেক সদস্যকে মানে প্রত্যেক জনগণের প্রত্যেককেই আগে নীতিগত শিক্ষা দেওয়া উচিত আর এই কাজটাই করে ইসলাম ফলসুফারং এই এথিক্স এবং নীতি শেখাই কে ইসলাম ইসলামের যে ইসলামের যে সার্বজনীনভাবে এবং যুগোপযোগীভাবে কি আমি এথিক্স শেখাতে পারবে না কাগজে কলমে অনেকে অনেক কথা বলতে পারে প্র্যাকটিক্যালি শেখাবে কে ইসলাম এখন বলতে পারেন তাহলে মুসলিমদের মধ্যে দুর্নীতি কেন মুসলিমদের মধ্যে কেন এই সমস্যাগুলো হয় উত্তর একটাই ওই যে স্যার বলে গেলেন আমি এক বিভিন্ন মাজে যে এক এক জায়গায় এক এক কথা বলে উত্তরটা কি উত্তরটা হচ্ছে যে কোরআন এবং সন্ন্যার সঠিক যে শিক্ষাটা আছে এই শিক্ষাটা আমরা অনেকেই বাস্তবায়ন করতে পারছি এটা আমাদের ব্যর্থতা এটা কাদের ব্যর্থতা এটা আমাদের ব্যর্থ এখানে আমাদের ব্যক্তি স্বার্থ থাকতে পারে এখানে আমার জ্ঞানের স্বল্পতা থাকতে পারে আমার ভিতরে অহংকার থাকতে পারে বা আমি অল্প শিক্ষিত হতে পারি এবং এমন হতে পারে আমার জ্ঞানটা যুগ উপযোগী না ইসলামিক জ্ঞান আমার মধ্যে আছে কিন্তু কীভাবে এই জ্ঞান দিয়ে ওয়ার্ল্ডকে ডিল করবো এই জ্ঞানটা আমার মধ্যে নাই এই কারণে আমরা হয়তো বা ইসলাম কোরআন শূন্য হাতে থাকার পরেও এই সমস্যাগুলো ফেস করছে প্রথম সমস্যা হচ্ছে বস্তুবাদিতা আল্লাহ বাক আমার সবাইকে যারা আলোচনা শুনছি দুনিয়ার প্রেমিক হওয়া থেকে বাঁচাক বলি আর দুনিয়ার প্রেমিক না প্রেমিক অবকার আল্লাহ রাখে রাতে কতটুকু দাম আছে দুনিয়ার আল্লাহ বাক বলছেন একটা মাছির পাখার সমানও না একটা মাছির পাখার কি দাম আছে আপনার কাছে আল্লাহ বাক বলছেন পুরো দুনিয়ার দাম আমার কাছে যদি একটা মাছির পাখার সমান হতো তাহলে এই দুনিয়াতে কোনো কাফের মোশেক পানি পান করতে পারতো না তার মানে এই দুনিয়াতে যা করো করো আবার তো কোনো দামই নাই দুলতে কালকেই তো আমি ধ্বংস করবো আর ওই যে দুই জাতির কথা বললাম জিন এবং মানব জাতি আপনারা সুরা আর রহমান করবেন রহমান নামটা অনেক ব্যাপক দয়াময়ের নাম তার মানে আল্লাহ মার্সিফুল মোস্ট মার্সিফুল কিন্তু এই আর রহমানেই একটা ভয়ঙ্কর আয়াত আছে কি স্যানা ফর ওলা কুন আই হে মানুষ এবং জিন হে মানুষ এবং জিন শীঘ্রই আমি তোমাদের দুইটা জাতিকে ডিল করার জন্যে পারেক করছি অপেক্ষা করতে মানে আল্লাহ্বা কুল্লু মা কুন কুল্লা ইয়ৌ মেন মানে আল্লাহ্বা কি করেন সব সময় তার কাজে ব্যস্ত আছে মহাবিশ্বের তো গ্রহ নক্ষত্র গ্যালাক্সির অভাব নাই মাখনুকের কোন অভাব নাই আল্লাহ্বাগ প্রত্যেকটা মুহূর্তেই তার কাজে ব্যস্ত আছে তার কাজে শাহ ব্যস্ত আছে কিন্তু এই ব্যস্ততা থেকে ফারেক হবেন কাদের জন্য? আর জিনের জন্য মানুষ আর জিনের জন্য আল্লাহ পাক বলেন সনাফরু গুলakum আইউহা সাকালান নারাও দুনিয়ার মধ্যে এইসব করে বেড়াচ্ছ তোমাদের দুই জাতির জন্য আমি অচিরে ফারেক হব ইনশাআল্লাহ। ওইটাই হলো কি আমাদের দিন। যদি ওই দিনটা আমরা মাথা রেখে চলি ইনশাআল্লাহ আমরা কেউ বস্তুমতে হব না ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে দুনিয়া মুসাফিরের মতো থাকার তৌফিক দান। আমরা উন্নতি করব অবশ্যই, অগ্রগতি করব আমরা সবকিছুই করব কিন্তু দুনিয়ার পূজায় ডুবে যাব না এটা একটা বড় চ্যালেঞ্জ মানে মধ্যমপন্থী থাকতে হবে না একদম গোলানো মার্কা আর না চরমপন্থী মাঝে মাঝে থাকার চেষ্টা করতে হবে আল্লাহ তৌফিক দান করুন ঢাকা মাসের জন্য এর বড় কোনো নসিহত হতে পারে না ঢাকা থেকে ঢাকার মতো যত মানে সিটিজ মেগা সিটিজ আছে সারা ওয়ার্ল্ডে তাদের জন্য এটাই প্রথম নসিহত বস্তুবাদিতা তা ত্যাগ করতে হবে বস্তুবাদী